আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব NWS আমরা নতুনভাবে কিভাবে ইউজ করতে পারি একদম ইজিলি। আগে কিন্তু আমাদের NWS use করতে হইতো ট্রাস্ট ওয়ালেটের ভিতরে গিয়ে অথবা বিটগেটের ভিতরে গিয়ে, কিন্তু এখন কিন্তু আমরা চাইলেই গুগল ক্রোম দিয়ে ব্যবহার করতে পারি। দেন এটা কিভাবে খুব ইজিলি ব্যবহার করবেন এবং কীভাবে ক্লেম করবেন, বার্ন দিবেন এবং নতুন অনেক কিছু আপডেট এই ভিডিওতে বলার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দেখেন এখন কিন্তু অনেক সহজ হয়ে গেছে আগের তুলনায়। আপনি গুগল ক্রোমে যাবেন, nodewaves.com যাবেন, তারপর এখানে যে ডাবল ট্রিপল লাইন আছে এখানে ক্লিক করবেন, তারপর এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কিন্তু কানেক্ট ওয়ালেটে ক্লিক করার আগে আপনি কি চলে যেতে হবে বিটগেট ওয়ালেট অথবা ট্রাস্ট ওয়ালেট। এখানে আমি বিটগেট ওয়ালেটে গেলাম। এখানে অনেকগুলো অ্যাকাউন্ট আপনার থাকতে পারে, অথবা যদি একটা অ্যাকাউন্ট থাকে তো থাকলো, আমার অনেকগুলো আছে কারণ অনেকের কাজ করে দিতে হয়। তো আমি যে কোনো একটা অ্যাকাউন্টে গেলাম, সাপোজ এই অ্যাকাউন্টে। তারপর দেখতে পারবেন আপনার এখানে NWS coin আছে কিনা। যদি আপনি বার্নে দিতে চান তাহলে অবশ্যই আপনার ওয়ালেটে ডলার এনে USDT এনে সেটাকে কনভার্ট করে আপনার NWS coin কিনে রাখবেন। এই ওয়ালেটে যখন আপনার NWS coin কেনা থাকবে তারপরে আপনি ইজিলি বার্ন দিতে পারবেন। কিন্তু আগে আমরা কি করতাম, আগে আমরা এই যে ডিসকভারে গিয়ে তারপর আমরা nodewaves.com যেতাম, কিন্তু এখন সেটা করা লাগবে না, খুব ইজিলি ব্যবহার করব। এই যে আমরা এখানে 3 লাইনে ক্লিক করছি, কানেক্ট ওয়ালেটে ক্লিক করছি, তারপর সিলেক্ট ওয়ালেট ক্লিক করবেন। আমি যদি ট্রাস্ট ওয়ালেটে করেন তো ট্রাস্ট ওয়ালেট, আমি যদি বিটগেটে করি তো বিটগেট। তো আমরা বেশিরভাগই বিটগেট ইউজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি, তো এই জন্য ডবল ক্লিক করব। তারপরে আপনার এখানে অ্যাপ্রুভ চাইবে, অ্যাপ্রুভ চাইলে অ্যাপ্রুভ দিয়ে দেবেন। তারপর রিটার্ন টু ওয়েবসাইটে ক্লিক করবেন, তারপর দেখবেন আপনার অটোমেটিকলি লগ ইন করা হয়ে গেছে, আর কোনো ঝামেলা নেই। আর এখানে কোনো নেটওয়ার্ক টেটওয়ার্ক কিছু সিলেক্ট করা লাগবে না, খুব ইজি। আমার হিসাবে এটা অনেক ইজি। দেন এরপর আপনি কি করবেন, সাপোজ বার্নে দিবেন, তাহলে চলে যাবেন প্রুফ অফ বার্নে। যাওয়ার পরবর্তীতে এখান থেকে সবার প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে অ্যাপ্রুভ NWS, এটা করে নেবেন। এই যে অ্যাপ্রুভ NWS, এটা ক্লিক করে আবার আপনার এখান থেকে এটা সিলেক্ট করবেন, এই যে বিটগেট ডবল ক্লিক করবেন, হয়ে যাবে। তারপর এখান থেকে কনফার্ম করে দেবেন, মানে একদম ইজি, আগে যেভাবে করতেন একদম সেমভাবে, শুধু এখন গুগল ক্রোম দিয়ে করে শুধু কনফার্ম করে দেবেন কোন ওয়ালেটে করছেন। তাহলে যেখানে রিটার্ন টু ওয়েবসাইট, তাহলে আবার আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। তাহলে এখানে অ্যাপ্রুভ হওয়ার পর আপনি যে প্যাকেজটা নেবেন সেই প্যাকেজটা এখান থেকে বার্ন নাও দেবেন, কেনা হয়ে যাবে। দেন একদম ইজি। তারপর আসেন এখন আমরা যদি ক্লেম রিওয়ার্ড করি সেটা কিভাবে করব, এজন্য আপনাকে কোথায় যেতে হবে, এই সরি আজকে আমি ক্লেম করে ফেলছি সব। এই যে এখানে রিওয়ার্ডে আসলে দেখতে পারবেন আপনার এখানে রিওয়ার্ড শো করতেছে। যদি না করে এই যে নোড ব্লক চেনে ক্লিক করবেন, আমি এখানে ক্লিক করলাম, তাহলে দেখতে পারবেন আমার 0, কারণ আমি আজকেই সব কিছু ক্লেম করে ফেলছি। দেন এভাবে করে আপনারা ক্লেম রিওয়ার্ডও করতে পারবেন। এরপর আসেন proof of staking, proof of স্টেকিংয়ে click করলাম, এখান থেকে চাইলে আপনি স্টেকিংও দিতে পারবেন। আর প্রুফ অফ স্টেকিং অথবা প্রুফ অফ বার্নের মধ্যে ডিফারেন্স হচ্ছে, প্রুফ অফ বার্নে যদি আপনি দেন তাহলে এখানে রিওয়ার্ডটা বেশি পাচ্ছেন, মানে আপনার ইনকামটা বেশি হচ্ছে। কিন্তু আপনি সাপোজ 1 লাখ বার্ন দিছেন, মানে এটা পোড়াই ফেলছেন, এই যে 1 লাখ এটা পোড়াই ফেলছেন, এটা 1 বছর পর আর কিছু পাবেন না, কিন্তু 1 বছর 365 দিন এটার ইনকাম পেতে থাকবেন একটা ভালো অঙ্কের। কিন্তু আপনি যদি প্রুফ অফ স্টেকিং করেন এই এক লাখের জন্য, তাহলে এই 1 লাখের জন্য একটা মিনিমাম একটা ছোট অ্যামাউন্ট পাবেন প্রতিদিন, কিন্তু 1 বছর পর 365 দিন পর আপনার এই 1 লাখ যেটা আপনি প্রুফ অফ স্টেকিং করছেন আপনার এইটা ফিরিয়ে দেওয়া হবে, প্লাস আপনাকে এখন ছোট ছোট কিছু রিওয়ার্ড দেওয়া হবে। তো বর্তমানের তুলনায় Proof Of Burn বেটার, কিন্তু Proof Of Burn বেটার আর বেশি দিন থাকবে না। এর কারণটা হচ্ছে এই আগস্ট মাসের 28 তারিখ পর্যন্ত প্রুফ অফ বার্নের যত বড় বড় প্যাকেজ ছিল সবগুলো লকড হয়ে যাবে। যেমন এখানে দেখেন ন্যানো প্যাকেজ আছে, এটা লকড হয়ে যাবে, মিনি লকড হয়ে যাবে, কিলো লকড হয়ে যাবে, মেগা লকড হয়ে যাবে, গিগা লকড হয়ে যাবে। আর এগুলো লক হয়ে যাওয়া মানে হচ্ছে আপনার বড় একটা ইনকাম এখান থেকে আর করতে পারবেন না Proof Of Burn থেকে। নতুন নতুন প্রজেক্ট আসে সেগুলো দিয়ে হয়তো আর করতে পারবেন। কারণ কি দেখেন, আপনি যখন 1 লক্ষ বার্ন দিবেন, আপনি এক বছরে কিন্তু 1,30,000 সামথিং পাচ্ছেন। আপনার ডেইলি 356 করে দেখেন 365 দিনে কত আসে, তো দেখতে পারবেন অ্যাপ্রক্স 1,30,000 সামথিং কয়েন পাবেন এক বছরে। কিন্তু আপনি যদি এখানে গিগাটা দেখেন, এখানে 212%, আপনি এখানে 1 কোটি করবেন কয়েন, কিন্তু আপনি পাবেন 2 কোটি 12 লাখ কয়েন পাবেন এক বছরে। মানে এখানে এই বড় প্যাকেজ যারা আমরা নিয়েছি এরা একটা অনেক বেশি লাভবান হওয়ার সম্ভাবনা আছে, এবং শুধু 1 কোটির না, এবং মেগা তো অনেক নিয়েছে, অনেক মেগা যা নিলে আপনার অ্যাপ্রক্স 200%-এর মতো কয়েনই পাবেন শুধু। আর এখন যে কয়েনের দাম একদম নাই বলতে গেলেই চলে, 16-17, কিন্তু আমরা নিজেরাই কয়েন কিনছি 0.0030-35-এ, আমি নিজেই কয়েন কিনছি, এবং এই কয়েনের ভ্যালু 0.02 প্লাস পর্যন্ত গেছে। কিন্তু আমরা টার্গেট নিয়ে আছি 0.05-এ যখন যাবে তখনই এটা একটা মিলিয়নিয়ার হয়ে যেতে পারবো, যারা আমরা হোল্ড করে রাখতে পারবো, সেটা পরের কথা। কিন্তু এই 1 লাখ অথবা এই 10 লাখ যারা এই বড় বড় প্যাকেজগুলো দিবেন, এরা এখান থেকে আমার মনে হয় একটা ভালো কিছু করা সম্ভব। আর সবথেকে মজার বিষয়, বিভিন্ন সাইট বিভিন্ন কোম্পানিতে আপনি কাজ করছেন, পেমেন্ট পাইতে পেমেন্ট উঠাইতে কত প্যারানা নিতে হয়, উইথড্র রিকোয়েস্ট দিলে তারপর 48 ঘন্টা 16 ঘন্টা একদিন দুই দিন লাগে। কিন্তু এই NWS এর মজাটাই অন্যরকম। আপনার কাছে কয়েন আছে, নগদে সেল দিয়ে নগদে ক্যাশ করে ফেলছেন, কোনো বিষয় না। আর সব থেকে এই যে জিনিসটা বললাম, এই Proof Of Burn কিন্তু আপনি এই মাসের 28 তারিখ পর্যন্ত লাস্ট দিতে পারবেন, তারপরে চাইলে বড় প্যাকেজগুলো দিতে পারবেন না, ছোট ছোট প্যাকেজগুলো দিতে পারবেন। তাই যারা যারা প্রুফ অফ বার্নে দেওয়ার এটাই আশা করি সুবর্ণ সুযোগ। তারপর জানি না ভবিষ্যতে কী সুযোগ আসে, কারণ এখনও দাম কম, ইনশাল্লাহ দাম বেড়ে গেলে তো আশেপাশেও যাইতে পারবেন না। তারপর হয়তো বা প্রুফ অফ স্টেকিং নিয়ে সবাই আমরা পড়বো, কারণ প্রুফ অফ বার্নে যখন আমাদের এখান থেকে ফ্যাসিলিটি পাবো না, তখন অবশ্যই যেটা ফ্যাসিলিটি পাবো সেটা করবো। দেন এখন পর্যন্ত proof of burn is better.
প্রুফ অফ স্টেকিংও ভালো, কিন্তু এখন পর্যন্ত কাউকে আমি করতে রিকমেন্ড করছি না, এটা ভবিষ্যতে করব যখন আমাদের অন্য কোনো আর রাস্তা না থাকবে। দেন আমি অলরেডি প্রুফ অফ স্টেকিং 25 লাখ করছি, দেন ওটা এক বছরের জন্য আমি হোল্ডে জমা রাখছি আর কি, মানে সংরক্ষণ করে রাখছি। এক বছর পর আমি ইনশাল্লাহ ওটা যদি দাম বৃদ্ধি পায় একটা ভালো কিছু নিয়ে এখান থেকে বের হব। আর যেটা বলতেছিলাম, অন্য অন্য সাইটের কিন্তু পেমেন্ট এই সেই উঠাইতে অনেক মানে কি বলে আপনার পেমেন্ট কতক্ষণে দিবে, সাইট কি কইলো, এই সেই হাবিজাবি। কিন্তু আমাদের এই NWS সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজ হওয়ার কারণে আমরা যে কোনো সময় সাপোজ এই যে আমার কাছে এখন কয়েন আছে 1,55,000, আমি যদি চাই এইটা আমি নগদে ইউএসডিটি করে ফেলতে পারি। দেখেন আপনাদের সামনেই আমি কিছু বিক্রি করে দেখাই। দেখেন আমি যদি এখান থেকে এটা আমি মার্কেটে গিয়ে সেল দিয়ে দিলাম, আমার এখন মনে হলো আমার কিছু টাকা লাগবে, কারণ আমার কাছে কয়েন আছে আর কয়েনের রেটও মনে করেন ভালো, তাহলে কি করব, আমি এখান থেকে আমার 50,000 কয়েন সেল দিয়ে দিলাম, তাহলে আমার $86 হয়। এখান থেকে কনফার্ম দিলাম, কনফার্ম দিলাম, দেন এটা হচ্ছে আবার কনফার্ম দিলাম, আমার এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম, আমার NWS coin নগদে ইউএসডিটি হয়ে গেল। কোম্পানির পাও ধরা লাগলো না, উইথড্র দেওয়া লাগলো না, কিছু করা লাগলো না। দেখবেন এখনই এটা আমার ডলারে রূপান্তরিত হয়ে যাবে, আপনি বাইন্যান্সে কয়েন কিনে রাখার মতো আর কি। কিন্তু বাইন্যান্সের থেকেও ট্রাস্ট ওয়ালেট মানে ডিসেন্ট্রালাইজ যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো আরও সেফ, কারণ বাইন্যান্সের একটা মালিক আছে, কিন্তু ট্রাস্ট ওয়ালেট, বিটগেট ওয়ালেট এগুলো ডিসেন্ট্রালাইজ, এগুলো কোনো সেন্ট্রালাইজ না। না না, এই দেখেন আমার NWS coin থেকে আমি ডলার রূপান্তরিত করে নিয়েছি, এখন এইটা আমি চাইলে বাইন্যান্সে নিয়ে যেতে পারি, চাইলে আমি বিকাশে নগদে নিয়ে যেতে পারবো। দেন এইটা হচ্ছে আমাদের এই NWS প্রজেক্টের সব থেকে মজা। তারপরও যে যার মতো করে অনেক প্রজেক্ট বা মানে মার্কেটে প্রজেক্টের অভাব নাই, প্রতিদিন প্রতিদিন যেতে না যেতেই হাজার লাখ লাখ প্রজেক্ট আসে, এক একজনের কাছে এক একটা ভালো লাগে, কিন্তু যেটাই করবেন অবশ্যই ভালো কিছু দেখে তারপর করবেন। আমাদের NWS নিয়ে অনেক ভালো একটা ভবিষ্যৎ পরিকল্পনা এবং আশা করি এখান থেকে অবশ্যই ভালো কিছু নিয়ে বের হইতে পারবো, বাকিটা আল্লাহ ভরসা, কারণ কোনো কিছুই 100% সিকিউরিটি দেওয়া যায় না। তারপরে NWS নিয়ে প্রচুর আশাবাদী। আর NWS নিয়ে যারা আমার সাথে একদম প্রথম অবস্থায় যুক্ত হয়েছে, আশা করি এদের মূলধন উঠে গেছে এবং আমার এরা রিইনভেস্ট করতেছে অথবা লাভ দিয়ে ইনভেস্ট করতেছে। কারণ এই দেখেন আমি যদি একটা জিনিস দেখাই, তো এটাই বলবো যে যার মতো 28 তারিখে আগে যদি নিতে চান নিতে পারেন। তাছাড়া অনেকে ক্লেম করতে পারতেছিলেন না, অনেকে লগ ইন করতে পারতেছেন না, দেন এইভাবে করে করবেন গুগল ক্রোম দিয়ে, একদম ইজি, আগের থেকে অনেক সহজ, শুধু আপনাকে বুঝতে হবে কীভাবে ব্যবহার করবেন। আপনি প্রতিবার পারমিশন চাইলে ওই বিটগেটে ডবল ক্লিক করবেন, অ্যাপ্রুভ দিয়ে দিবেন, হয়ে যাবে। দেন আপনি ইজিলি গুগল ক্রোম দিয়ে এখন সব কিছু করতে পারবেন। এখানের এই যে বাকি অপশনগুলো, যেমন আস্তে আস্তে গেমিং আসবে, হেলথ অ্যাপস আসবে, হেলথ অ্যাপসটা হচ্ছে একদম মোস্ট ইম্পর্টেন্ট গেমিংয়ের থেকেও, আর এগুলো তো আছেই, এগুলো আস্তে আস্তে আসুক, কিন্তু এই হেলথ অ্যাপসটা যখন আসবে NWS তখন একটা প্রচুর পাম্প করবে কল্পনার বাইরে। ইনশাল্লাহ দেখা যাবে ভবিষ্যতে। আজকে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।